যে পাথর হামলা করেছে মধ্যযোগী কায়দায়, আমি মনে করি নৈতিকভাবে তারা জেলা দাবির যে ঘোষণা দিয়েছিল সেটা হারিয়েছে ইতিমধ্যে। আমি স্পষ্টভাবে বলতে চাই, এই ঘটনায় মামলা হয়েছে ইতিমধ্যে। স্টেশন মাস্টার তিনি বাদী হয়ে একটি মামলা দায়ের করেছেন এবং আমরা দেখতে পেয়েছি ইতিমধ্যে তিনজনকে গ্রেফতার করা হয়েছে, যারা অপ্রাপ্ত বয়স্ক। যারা মূল ঘটনার সঙ্গে দায়ী তাদের প্রত্যেককে গ্রেফতার করতে হবে, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। এটা কোনো মামুর বাড়ির আবদার না, আপনারা চাইলেন আর জেলা হয়ে গেলেন। আমি বলতে চাচ্ছি না ভৈরবের মানুষ আনসোশাল, আমি বলতে চাচ্ছি না ভৈরবের মানুষ আনএডুকেটেড। আমি কেন তাদেরকে আনএডুকেটেড বললাম? আমি দেখতে পেয়েছি ভৈরবের এক নেতা, নাম ধরেই বলছি, আরিফ সাহেব, তিনি বলেছেন ভৈরবের অমুক ট্যাক্স দেয়, তমুক ট্যাক্স দেয়। আরে ভাই, গাজীপুর যখন মহানগর হয় তার আগে বাংলাদেশের সবচাইতে বড় পৌরসভা ছিল টঙ্গী। টঙ্গী সবচাইতে বেশি ট্যাক্স প্রদান করত, তাই বলে কি তারা জেলার দাবি করেছিল? তারা তো জেলার দাবি করেনি। আমি সেজন্যই তাদেরকে আনএডুকেটেড বলছি। তাদের আমি যাচ্ছি ভালুকার দিকে। ভালুকা ত্রিশাল, তারা ময়মনসিংহ জেলার মধ্যে সর্বোচ্চ কর প্রদান করে। তারা যদি কালকে রাস্তা আটকে বলে আমরা জেলা চাই, এটা কি দাবি সম্ভব? বলেন আপনারা। আমি ইতিমধ্যে বলছি, ভৈরবের এই দাবি অযৌক্তিক এবং তাদের এই দাবি কিশোরগঞ্জ কেন, যারা জনপ্রশাসন মন্ত্রণালয়ে আছেন, সরকারের ঊর্ধ্বতন আছেন, তারা মানবে না, কারণ এই দাবিটি সম্পূর্ণ অযৌক্তিক, অযৌক্তিক, অযৌক্তিক।